এই কি করছিস তোরা? হ্যাঁ, কি কাজ করছিস? কি
আরে ভিডিও কাজগুলো তুমি তুমি করে ভাড়া করছে।
কি কাজ করছো? কি কাজ করছো? তুমি একটা বোতল নিয়েছো, আর তুমি কি নিয়েছো? ব্যাট নিয়ে, ব্যাট নিয়ে কি করছো? জুতো, ব্যাট এসব নিয়ে কি হবে? হ্যাঁ, ওইটা ও তুমি নিয়েছো? আচ্ছা দাও, তাহলে তোমার খেলা করো, এ নাও খেলা করো। হ্যাঁ হুম, খেলা করো। ওটা ওটা নিও না, ওটা দাদুর বেল্ট, রেখে দাও। দাও ওটা আমায় দাও, দাও। এই যে রাজ, আমাকে দাও, রাজ আমাকে দাও। হ্যাঁ, good boy, good boy, thank you Raj, good boy. দাদুকে দাও তো বোতলটা। হ্যাঁ দাদুকে দাও, হ্যাঁ দাও, দাও। হ্যাঁ, গুড বয়, thank you. এই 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 কেন বলো তো?
দৌড়ে গিয়ে ওর মাথায় ঠোক্কর লাগলো।
ও শোনা না না, ও শোনা না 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 না, আবার এখানে মার ঠোক্কর দিয়ে তুমি কাঁদছো? ওই শোনা না না না, মা মা একে মেরে দিচ্ছে, ওরম করে না, মাথায় লাগবে বাবা। হুম হুম, মেলে দিচ্ছে। তুমি মারো, এখানে মারো, মারো। কি করছো? খেলা করছো? জুতো রাখো, জুতো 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 ফেলে দাও, জুতো নেয় না। হ্যাঁ দাও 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 মা।